কি পরিমাণ কালেকশন আসছে দেখেন, মাশাআল্লাহ। মানে আমাদের চারতলা পুরো ফ্লোর ভরে গেছে, বুঝছেন? ঈদের জন্য এত কালেকশন আসছে বলার বাইরে বোন। ইস, কি যে করবে এবারের ঈদে কালেকশন দিয়ে আপনাদেরকে। থাকে যে পর্ব উপরে দিলে বাইরে পর্ব দিলে রাতেই রাখেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন? প্রিয় আন্টিরা কেমন আছেন? আমার যারা লাইভে আসতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এই লাইভটা জাস্ট করতেছি আপনাদের জন্য এই কারণেই, আপনাদের জানা দরকার যে আমাদের কি পরিমাণ ঈদের জন্য কালেকশন আসছে, তাই আমি লাইভে আসছি ইনশাআল্লাহ। বোন আমার, গতকাল রাত্রে দুইটা না তিনটার দিকে, রাত দুইটা তিনটার দিকে আমাদের এই নতুন কালেকশন ইন্ডিয়া থেকে চলে আসছে ইনশাআল্লাহ। এই নতুন কালেকশন ইন্ডিয়া এবং পাকিস্তান থেকে চলে আসছে। কালকে রাত্রে কালেকশনগুলো, নতুন শিপমেন্ট গুলা, ইন্ডিয়ার নতুন কালেকশন এগুলো, এবং ইন্ডিয়া এবং কি পাকিস্তানের নতুন কালেকশন আছে। এটা ঈদের জন্য নতুন কালেকশন করা হয়েছে ইনশাআল্লাহ। কত হাজার হাজার ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন এখানে। আমাদের চারতলা পুরো ফ্লোরটা ভরে গেছে কালেকশন দিয়ে, চারতলা পুরো ফ্লোরটা আমাদের ভরে গেছে কালেকশন দিয়ে। এখানে এক এক রকমের ইন্ডিয়ান ক্যাটালগের ঈদের উপলক্ষে নতুন নতুন ডিজাইনের লাক্সারি পার্টি ড্রেস, এগুলো সব নতুন কালেকশন করা হয়েছে ইনশাআল্লাহ। বান্ডিলে বান্ডিল দেখতে পাচ্ছেন আপনারা, এই বান্ডিলে বান্ডিল কালেকশন গুলা নতুন আসছে। এক একটা বান্ডিলে এক এক রকমের ডিজাইন চলে আসছে ইনশাল্লাহ। এবারের ঈদের কালেকশন গুলারে বোন কি যে বলবো, মানে এত সুন্দর। আর আরেকটা কথা ধারণা দিয়ে দিই, আপনারা জানেন আমরা কত কালেকশন করি, মানে যখন কালেকশন করি আপনাদের জন্য মনে হয় যে মনে হয় মনে হয় যে মনে হয় যে একবারে দশ থেকে পনেরো ট্রাক কালেকশন করি আপনাদের জন্য। আপনারা নিজেরাও জানেন, আপনাদেরকে আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি এখানে এত পরিমাণ কালেকশন আছে। তো আমরা এত কালেকশন আনলে আমরা কম প্রাইসে কিনতে পারি এবং কম প্রাইসে আপনাদেরকে দিতে পারি। আর অন্যান্য জায়গায় তো মনে করেন যে কালেকশন আনবে একশো দুইশো পিস, ওরা বেশি দাম দিয়ে কিনবে, আপনাদেরকে আর কত কম প্রাইসে দিবে। কিন্তু আমরা আপনাদেরকে রিজনেবল দিতে পারি, কারণ আমরা অনেক কালেকশন আনি। তো ইনশাআল্লাহ বোন, ঈদের কেনাকাটা যদি আমাদের থেকে করেন আপনি, তাহলে খুব রিজনেবল প্রাইসে কিনতে পারবেন আমাদের থেকে, একদম সস্তায় আমাদের থেকে কিনতে পারবেন এই দামি দামি লাক্সারি পার্টি ড্রেসগুলা, যেগুলা ইন্ডিয়ান এবং পাকিস্তানি নতুন নতুন ঈদের শিপমেন্ট গুলা জিগাইতে দেবো। এই যে ইন্ডিয়ান এবং পাকিস্তানি নতুন শিপমেন্ট গুলা ইনশাআল্লাহ যে কি পরিমাণ যে কালেকশন আসছে এটা বলে বুঝাতে পারবো না। এক এক রকমের ডিজাইন, কালার এবং তাকে তাকে কালেকশন, এ পাশে ও পাশে চারোপাশে, চারতলা চারোপাশে আমাদের পুরো ফ্লোরটা আমাদের ভরে গেছে নতুন নতুন কালেকশন দিয়ে। তো ইনশাআল্লাহ আমি একটু আপনাদেরকে আমাদের শোরুমগুলো ঘুরে দেখাই এই লাইভটার মধ্যে। আমাদের শোরুমগুলো একটু ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, যে ঈদ উপলক্ষে যে আমাদের মনে করেন আজকে তো হচ্ছে রবিবার, সোমবার, তো এই তো মনে করেন আজকে আমাদের সারাদিন থেকেই শুরু হবে মেলার কালেকশন, যেটা আমরা ঈদের জন্য অফার দিয়েছি। এটা আমাদের পাকিস্তানি শোরুম, কিন্তু এই শোরুমের মধ্যে আপনাদের জন্য বিশাল পরিমাণ আমাদের পাকিস্তানি ড্রেসের কালেকশন করা হয়েছে। নোটস, বিন হামিদ পোশাক। আমাদের এখানে এসে মনে করেন যে শান্ত সুস্থভাবে আপনি কেনাকাটা করতে পারবেন এবং আপনার কোনো ভয় নাই যে ভাই আমি ঠকবো কিনা, ঠকার কোনো চান্স নাই। কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা রেট আপনাদেরকে ফেসবুকে লাইভে এসে দেখাই ড্রেস আর বলে দিই। তো এইখানে এমন না যে দোকানে আসলে আপনি আরেকটা রেট পাবেন, আপনি আমাদের পেজে লাইভের মধ্যে যে রেটটা আপনাদেরকে বলে দিচ্ছি আমরা, সেই প্রাইসটাই কিন্তু আপনি আমাদের দোকানে আসলেই পাবেন। রেডি আনরেডি, নুটস, তাওয়াক্কাল, বিন হামিদ, আগানুর, বিন সাহিদ, প্রত্যেকটা ব্র্যান্ডের ড্রেস আমাদের পাকিস্তানি যত নতুন শিপমেন্ট কালেকশন, সবগুলো কালেকশন এই শোরুমে আছে। আমাদের উল্টা পাশে কিন্তু রয়েছে আবার দেখেন এক ভাই কিন্তু হোলসেল নিয়েছে, কত কালেকশন। আমাদের এখানে এসে আপনি হোলসেল নিতে পারেন খুব সস্তায়। আমাদের এখানে আপনি ভালো ভালো কালেকশন গুলো হোলসেল নিতে পারবেন। আর আমরা এমন একটা প্রাইসে দেই হোলসেল, আপনি যাতে দুটা টাকা লাভ করতে পারেন বিক্রি করে, এমন দামে একটা দিয়ে দিই ইনশাল্লাহ। যারা পাইকারি নেবেন তারাও আসেন, সুবর্ণ সুযোগ ইনশাল্লাহ।
এইসব সুযোগ মিস করেন না, হাতছাড়া করেন না। শাড়ির দোকানগুলো দেখেন, লেহেঙ্গার দোকানগুলো, এই যে এগুলো হচ্ছে শাড়ির দোকানগুলো ইনশাল্লাহ। লেহেঙ্গার দোকানগুলো কত, মনে করেন যে সব লেহেঙ্গা দিয়ে ভর্তি। পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার প্রাইসে আপনার লেহেঙ্গা দরকার, আপনি পাবেন ইনশাল্লাহ। আমাদের এই যে লেহেঙ্গার আরেকটা শোরুম, লেহেঙ্গা এবং শাড়ি শোরুম এটা। এই শোরুমে শাড়িও আছে, যে শাড়িও আছে এই শোরুমে, শাড়ির মধ্যে শাড়ি পাবেন, তারপর লেহেঙ্গা পাবেন। নতুন নতুন কাতান শাড়ি আসছে কালকে ইনশাল্লাহ, গতকাল রাত্রে প্রচুর কালেকশন আসছে। এটা আরেকটা শাড়ির শোরুম ইনশাল্লাহ। মানে শাড়ির আমাদের মনে হয় যে আট দশটা শুধু শাড়ির শোরুমই আছে। তবে একটু ট্রেডিশনাল টাইপের, যেমন একটু সুতি, একটু কাতান, এমন টাইপের। হ্যাঁ, যাদের যে ট্রেডিশনাল টাইপের শাড়ি দরকার তাদের জন্য কিন্তু আমরা ট্রেডিশনাল শাড়ি প্রচুর কালেকশন করছি ইনশাল্লাহ। তো ট্রেডিশনাল শাড়ি লাগলেও কিন্তু সুতির মধ্যে যত কালেকশন, মুরব্বী মুরব্বীদের জন্য। হ্যাঁ বুঝি না, হ্যাঁ, আপনি তো পিছিয়ে ঘুরে রয়েছেন, আপনি দেখবে কেমনে মাশাল্লাহ। তো আমাদের যে মানে কাতান শাড়ি, সুতির শাড়ি, প্রত্যেকটা শাড়ি কালেকশন আমাদের এই শোরুমে আসলে আপনি পাবেন ইনশাল্লাহ। আমাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ। আপনারা ঝটপট আমাদের শোরুমে চলে আসবেন, দেরি না করে। আজকে যদি আসেন, আজকে ইনশাল্লাহ বলবো আজকে সারাদিনই আমাদের আহ আমাদের আজকে সারাদিনই চলবে হচ্ছে ঈদের মেলা, নানান রকম নতুন পাকিস্তানি ইন্ডিয়ান ড্রেসের মেলা। আপনি চাইলে আজকে চলে আসতে পারেন। আমি জাস্ট এই ল্যাবটা দেখাইছি হচ্ছে আমাদের কি পরিমাণ পাকিস্তানি ইন্ডিয়ান কালেকশন আসছে, ওই কালেকশনটা আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন দেরি না করে। হোলসেল যারা নেবেন তাদেরকেও বলছি, এখন আপনাদের সুবর্ণ সুযোগ, আপনারা এখনই কিন্তু এগুলা কালেকশন করবেন, পরে কিন্তু এগুলা মনে করেন সব কিন্তু কাস্টমাররা নিয়ে যাবে ইনশাল্লাহ। দ্রুত আসার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।